নমস্কার প্রিয় দর্শক বন্ধুদের, একটি গুরুত্বপূর্ণ নতুন ভিডিওতে স্বাগত জানাই। তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পারছো যে এটি একটি ডিয়ারনেস অ্যালাউন্স আপডেটের সম্বন্ধে একটি ভিডিও। তো রিসেন্টলি তোমরা জানো যে আমাদের ভারতীয় যে কেন্দ্রীয় সরকার, তা রিসেন্টলি কিন্তু যে আমাদের ভারতের এআইসিপিএন যে ইন্ডেক্স ছিল সেখানে কিন্তু এক পার্সেন্টের বৃদ্ধি হয়েছে, যে কারণে কিন্তু ডিএ ফিফটি ফাইভ পার্সেন্ট থেকে তিন পার্সেন্টের ইনক্রিমেন্ট ঘটেছে। তোমরা দেখতেই পাচ্ছ এটা লেখা আছে ভারতীয় রিজার্ভ ব্যাঙ্ক। ভারতীয় রিজার্ভ ব্যাঙ্ক তোমরা প্রত্যেকে জানো যে ভারতীয় রিজার্ভ ব্যাঙ্ক হলো ভারতেরই, ভারত সরকারেরই একটি সংস্থা। সেটা কিন্তু সেভেন সিপিসি অনুযায়ী কাজ করে না, ওরা নিজস্ব পে স্ট্রাকচার আছে, নিজস্ব পে লেভেল আছে। কিন্তু সবার প্রথম যদি ডিএ ঘোষণা হয়, সবার প্রথমে কিন্তু তারাই নিজেদের কর্মচারীদের ডিএ অ্যালাউন্স বৃদ্ধি করে। তো এখানে তোমরা প্রত্যেকে পরিষ্কার দেখতে পাচ্ছ যে ভারতীয় রিজার্ভ ব্যাঙ্ক, এবং দেখে নাও নিচে লেখা আছে payment of salary B R B N M P L employees revision in rate of dearness allowance. তো দেখো এখানে লেখা আছে this is for information that approval of corporate office received vide letter. এ তোমরা দেখে নাও এটা অফিস অর্ডার যে নাম্বারটা আছে সেই নাম্বারটা এখানে দেওয়া আছে। এরপর ডেটেড চার আট দু হাজার পঁচিশ has been received for payment of the revised rate of dearness allowance, এবং সেটা ফিফটি ফাইভ পার্সেন্ট থেকে ফিফটি এইট পার্সেন্ট করা হলো, অর্থাৎ তিন পার্সেন্ট কিন্তু ডিএ বৃদ্ধি হলো রিজার্ভ ব্যাঙ্কের কর্মচারীদের। এবং তোমরা প্রত্যেকেই জানো যে রিজার্ভ ব্যাঙ্কের কর্মচারীদের সবার প্রথম সেই ডিএস পে স্ট্রাকচারটা অনুযায়ী তাদের প্রথমে ডিএ বৃদ্ধি হয়, এবং সেটাকে কেন্দ্র করে সেটাকে সামনে রেখে কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের ডিএর বৃদ্ধি ঘটে। তো তিন পার্সেন্ট ফিফটি ফাইভ পার্সেন্ট থেকে তিন পার্সেন্ট অর্থাৎ ফিফটি এইট পার্সেন্ট কিন্তু ডিএ সেন্ট্রাল গভর্নমেন্টের কর্মচারীরা পাবে July first August first July দু হাজার পঁচিশ থেকে, এবং সেটা কিন্তু এরিয়ার হিসাবে পেতে পেতে দু থেকে তিন মাস অর্থাৎ অক্টোবরের স্যালারির সাথে কিন্তু প্রত্যেকে সেটা রিসিভ করবে। তো এটি গুরুত্বপূর্ণ আপডেট ছিল। পরবর্তী ভিডিও আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।